আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ। আজ আমি আপনাদের সামনে একটি ভিন্নধর্মী একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন আমি ক্যান্সার সচেতনতামূলক বিভিন্ন অনুষ্ঠান করে থাকি। তো আজকে ২রা জুন 2024। তো আজকের দিনের বিশেষত্ব হচ্ছে ক্যান্সার জয়ী বা ক্যান্সার সার্ভাইভার্স বা ক্যান্সার যোদ্ধাদের জন্য আজকে দিনটি নির্ধারণ করা হয়েছে এবং আজকের দিনে ক্যান্সার সার্ভাইভারশিপ ডে হিসেবে বিশ্বব্যাপী পালিত হচ্ছে। তো ক্যান্সার সার্ভাইভারশিপ ডে এর সম্পর্কে কিছু বলার আগে প্রথমেই বলতে চাই যে ক্যান্সার সার্ভাইভার্স বা ক্যান্সার যোদ্ধা তারা আসলে কারা। মোট কথা, যারা ক্যান্সার শনাক্ত হয়েছে এবং শনাক্ত হওয়ার পর থেকে তারা ক্যান্সারের চিকিৎসা নিচ্ছেন এবং ভালো আছেন, তারা আমৃত্যু ক্যান্সার যোদ্ধা বা ক্যান্সার জয়ী হিসেবে তারা আমাদের কাছে অভিহিত হয়ে থাকেন। এবং 20টি আন্তর্জাতিক সংগঠন 1983 সালে তারা একটি সোসাইটি গঠন করেন। সেই সোসাইটির নাম হচ্ছে National Coalition for Cancer Survivors. এবং ক্যান্সার সার্ভাইভার্স বা ক্যান্সার যোদ্ধা বা ক্যান্সার জয়ী এই শব্দগুলি আসলে 1983 সাল থেকে চলে আসছে এবং পরবর্তীতে 1989 সালে থেকে এই ক্যান্সার যোদ্ধা বা ক্যান্সার সার্ভাইভার দিবস হিসেবে প্রতি জুন মাসের প্রথম রবিবার, যেটা এবছর ২রা জুন পড়েছে, পালিত হচ্ছে। তো আসুন আমরা জেনে নেই যে ক্যান্সার সার্ভাইভারশিপ ডে এর উদ্দেশ্যটা কি। ক্যান্সার সার্ভাইভারশিপ ডে এর উদ্দেশ্য হচ্ছে একজন ক্যান্সার রোগী বা ক্যান্সার যোদ্ধা তিনি যে যে ধরনের বাধা বা যে যে ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হন, তিনি নিজের থেকে, নিজের পরিবার, নিজের সমাজ, তার চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন ব্যাপারে শারীরিক, মানসিক, আর্থিক নানা ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে থাকেন। তো এই চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য চিকিৎসা সংক্রান্ত যতগুলো মানুষ রয়েছেন, যেমন যারা চিকিৎসক রয়েছেন, মেডিকেল স্টাফ রয়েছেন, তার পরিবার রয়েছে, তার বন্ধু বান্ধব রয়েছে এবং সমাজের লোকজন রয়েছে, সবাইকে এই বিষয়ে সচেতনতার বার্তা দেওয়া যে একজন ক্যান্সার রোগীর এই সমস্যাগুলোকে আপনারা চিহ্নিত করুন এবং এই সমস্যার সমাধানে আপনারা অগ্রবর্তী ভূমিকা পালন করুন। এক্ষেত্রে আসলে রাষ্ট্র এর বাইরে নয়। আমরা যখন এই সামাজিক আন্দোলনটাকে আমরা যখন আরো বৃহত্তর পরিসরে নিয়ে যাব রাষ্ট্রীয় পর্যায়ে, তখন তারাও এই ব্যাপারটি উপলব্ধি করবে এবং ক্যান্সার সার্ভাইভারদের জন্য অনুকূল বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়া হবে। এটা ওষুধপত্রের দাম কমানো থেকে শুরু করে চিকিৎসা ব্যবস্থার উন্নয়নের থেকে শুরু করে চিকিৎসা ব্যবস্থার গবেষণা খাতে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ থেকে শুরু করে জাতীয় পর্যায়ে আইন পাশ পর্যন্ত করে ক্যান্সার সারভাইভারদের জন্য একটি অনুকূল পৃথিবী গড়ে তোলার লক্ষ্যেই আসলে ক্যান্সার সারভাইভারশিপ ডেটি পালিত হয়ে থাকে। তো আসুন আমরা জানি যে একজন ক্যান্সার যোদ্ধা আসলে আমাদের সমাজে বাংলাদেশের প্রেক্ষাপটে কি কি সমস্যার সম্মুখীন হয়ে থাকে। প্রথমেই একজন ক্যান্সার রোগী, তিনি যখন ক্যান্সার শনাক্ত হয় তখন তিনি মনে করেন যে তিনি মৃত্যুর কাছাকাছি চলে গিয়েছেন এবং তিনি তারপরে থেকে জীবনের আশা হারিয়ে ফেলেন এবং পরবর্তীতে দেখা যায় তার পরিবার, তার সমাজ, তারাও একই রকম ধারণা পোষণ করেন এবং ক্যান্সার মানে মৃত্যু, ক্যান্সারে মৃত্যু অনিবার্য এবং অনেক ক্ষেত্রে তারা এ ধারণাও করেন ক্যান্সার ছোঁয়াচে রোগ। এভাবে একটা মানুষকে এই মৃত্যু ভয়ের কারণে তাকে চিকিৎসা থেকে দূরে রাখা হয়। ছোঁয়াচে রোগ এই কথাটি বলার মাধ্যমে তাকে পরিবার এবং সমাজ থেকে আলাদা করা হয় এবং একজন ক্যান্সার যোদ্ধা আমাদের পরিবারে এবং সমাজে নানাভাবে নিগৃহীত এবং অবহেলার শিকার হন। সুতরাং আমরা আসুন আসল বার্তাটি নেই। আসল বার্তাটি কি? ক্যান্সার যদি অল্প অবস্থায় বা প্রারম্ভিক অবস্থায় শনাক্ত হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই এটি নিরাময়যোগ্য এবং অনেক ক্যান্সার পুরোপুরি 100% প্রতিরোধযোগ্য। এবং ক্যান্সার যদি দেরিতে অ্যাডভান্সড স্টেজেও যদি শনাক্ত হয় তাও নিয়মিত চিকিৎসার মাধ্যমে অনেক ক্ষেত্রেই নিরাময়যোগ্য এবং বেশিরভাগ ক্ষেত্রেই একজন মানুষ ক্যান্সার নিয়ে ভালো থাকতে পারেন। সুতরাং আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি এবং সবাই এই বার্তা নিজে ধারণ করি যে ক্যান্সার একটি অন্যান্য অসংক্রামক রোগের মতোই একটি রোগ এবং এই বার্তাটি নিজের সমাজ এবং পরিবার সবার মধ্যে আমরা ছড়িয়ে দিই এবং ক্যান্সার রোগীর জন্য উপযুক্ত অনুকূল একটি পৃথিবী আমরা গড়ে তুলি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।